ঘুরতে কে না ভালোবাসে? আর যারা প্রকৃতির অপার সৌন্দর্য দেখে মনকে সন্তুষ্ট রাখতে চান তাদের জন্য প্রকৃতির দর্শন এক সুবর্ণ সুযোগ। তাই তো রোমান দার্শনিক সেনেকা বলেছেন, ভ্রমণ স্থান পরিবর্তন মনের মধ্যে নতুন প্রাণ শক্তি তৈরি করে। পাহাড় পর্বত ভ্রমণে আপনার যেমন খুব কাছে থেকে মেঘ দেখা এবং ছোড়ার সুযোগ থাকছে, আর সমুদ্র ভ্রমণ করলে আপনি নীল আকাশ এবং পানির মিতালি দেখতে পারেন। অপরদিকে যদি আপনি বিল ভ্রমণ করেন তাহলে চারপাশের সবুজের অনাবিল সৌন্দর্য উপভোগ করতে পারেন। ভ্রমণগুলোর মধ্যে বিল ভ্রমণ সত্যি খুবই আনন্দের। আপনি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন আর যদি ভালোবাসেন পানির সাথে আকাশের নিবিড় অথচ সূক্ষ্ম মিতালি, আরও যদি ভালো লাগে চারপাশে থাকা গাছগাছালি আর পানির উপরে নৈসর্গিকভাবে উকি দেয়া শাপলা এবং পদ্মফুল, আবার পানির স্বচ্ছ পরিবেশ, জলজ জীবগুলো দেখার অপার আনন্দ লাভ এর সুযোগ যদি না হারাতে চান, এক কথায় সবুজ আর নীলের সমারোহতে নিজেকে আবিষ্কার করে প্রকৃতির অপরূপ সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে বিল ভ্রমণ আপনার জন্য। bangladesh যেহেতু নদীতে পরিপূর্ণ, তাই প্রায় সব জায়গাতেই পানির উপস্থিতি লক্ষ্য করা যায়। আর এই কারণেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য বিল। নদ নদীর সাথে বিলগুলোর সংযোগ রয়েছে অধিকাংশ ক্ষেত্রেই। তাই এখানে রয়েছে বিল ভ্রমণের সহজতর পরিবেশ এবং একই সাথে মনোরম দৃশ্য দেখার দারুণ সুযোগ। তো আজকে আমার এই প্রতিবেদনে বাংলাদেশের দৃষ্টি আকর্ষিত কয়েকটি বিল সম্পর্কে অজানা তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বিল কি, কিভাবে বিলের সৃষ্টি হয়? বিল হচ্ছে এমন এক ধরনের প্রাকৃতিক জলাশয় যেখানে ভূপৃষ্ঠ থেকে আভ্যন্তরীণ ও পৃষ্ঠ নিষ্কাশনের মাধ্যমে প্রবাহমান পানি একত্রিত হয়ে থাকে। বিলকে এক ধরনের অবভূমি বলা হয়। এর মানে অবনতিক ভূমি, যা দ্বারা ভূপৃষ্ঠ থেকে নিচু জায়গাকে নির্দেশ করে। অধিকাংশ ক্ষেত্রে ভূমি ক্ষয়ের ফলে বিল এর সৃষ্টি হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রচুর পরিমাণ নদী থাকার কারণে অনেক বিল দেখা যায়। এর কারণ কোনো কোনো বিল আগে নদীর অংশ ছিল, আবার কিছু ক্ষেত্রে নদীর অস্বাভাবিক প্রবাহমান বন্ধ হয়ে গেলে এর সৃষ্টি হয়। এই বিল শব্দটি সাধারণত বৃহত্তর ঢাকা, ফরিদপুর, পাবনা, কুমিল্লা ইত্যাদি অঞ্চলে বেশি লক্ষ্য করা যায়। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন আকর্ষণীয় পাঁচটি বিল সম্পর্কে। চলন বিল।
বাংলাদেশের সবচেয়ে বড় বিল এই চলন বিল। বর্তমান এই বিলের আয়তন প্রায় 1150 বর্গ কিলোমিটার। দেশের উত্তরের প্রধানত নাটোর জেলায় এর অবস্থান। নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলার অনেকগুলো ছোট ছোট খাল পরস্পরের সাথে যুক্ত হয়ে বিশাল আকৃতির বিলের সৃষ্টি হয়, যার আত্রাই নদীর সাথে যোগসূত্র রয়েছে। নয়নাভিরাম এই চলন বিল ভ্রমণ করলে আপনি ছোট ছোট সবুজে ঘেরা গ্রাম কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছেন। বর্ষার অথৈ জলের সাথে বিভিন্ন মাছ এর সাথে পরিচিত হতে পারবেন, কিংবা শীতকালে পাখিদের সমারোহ তো রয়েছেই। বিল ভ্রমণের জন্য চলন বিল একটা আদর্শ বিল। আরও রয়েছে চলন বিলের জাদুঘরও। আড়িয়াল বিল। আড়িয়াল বিল এবং আড়িয়াল খাঁ নদীর মধ্যে পার্থক্য রয়েছে, যদিও অনেকের বিষয় দুইটা মিশিয়ে ফেলেন। আড়িয়াল খাঁ নদীর বাংলাদেশের ফরিদপুর, মাদারীপুর জেলার মধ্য দিয়ে প্রবাহমান একটি নদী, আর আড়িয়াল বিল মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার অবস্থানরত চমৎকার একটি বিল। এর আয়তন প্রায় 136 বর্গ কিলোমিটার। দেশের মধ্য অঞ্চলের সবচেয়ে বড় বিল এই আড়িয়াল বিল। বিল ভ্রমণের জন্য এই বিল এক কথায় অনবদ্য, কেননা এই বিলের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে সবুজ বিস্তৃত চারপাশের পরিবেশের সাথে পাখিদের কিচিরমিচির এবং চোখ জুড়ানো এক বিস্ময়কর জলাশয়। শীতকালে এখানে সবজি উৎপাদন করা হয়, আর বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে মাছের দেখা পাওয়া যায়। আপনি যদি এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে নৌকায় বিল ভ্রমণ করতে পারেন। তেরোখাদা পদ্মবিল। দক্ষিণবঙ্গের অন্যতম বৃহত্তম বিল এই তেরোখাদা বিল। এই বিল ভুতিয়ার পদ্মবিল নামে পরিচিত। খুলনা জেলার তেরোখাদা উপজেলার অবস্থিত বিলটি খুলনা শহরের খুব কাছে। এই বিলের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে পদ্মফুল। নৌকায় ভ্রমণ করে এই বিলের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে। এছাড়া আপনি এই বিল ভ্রমণ করলে সরাসরি জেলেদের মাছ ধরা দেখতে পারবেন। সাথে পানিতে ভাসমান শাপলা ফুল, কচুরিপানা তো রয়েছেই। ডাকাতিয়া বিল। বাংলাদেশের অন্যতম বৃহত্তম বিল হচ্ছে ডাকাতিয়া বিল। এই বিলের অবস্থান খুলনা জেলার ডুমুরিয়া ফুলতলা উপজেলার মাঝে। এই বিলের চারপাশে রয়েছে ছোট ছোট সবুজে ছাওয়া গ্রাম। প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় এখানে। যে কোনো ভালো নৌযান নিয়ে এই বিল ঘুরে দেখতে পারেন আপনি। সাতলা শাপলা বিল। দেশের দক্ষিণ অঞ্চলের অন্যতম প্রধান আকর্ষণীয় বিল এই সাতলা শাপলা বিল। বরিশাল জেলার উজিরপুর উপজেলায় এই বিলের অবস্থান। আপনি যদি জাতীয় ফুল শাপলার নানান রঙের রূপ দেখতে চান তাহলে এই বিলের তুলনা হয় না। সাদা, বেগুনি, লাল সহ বিভিন্ন ধরনের শাপলা ফুল দেখা যায় এই বিলে। তবে লাল শাপলা এর প্রাধান্য বেশি। প্রকৃতির অপরূপ লীলাভূমির উপভোগ করার সুযোগ রয়েছে এই সাতলা শাপলা বিল ভ্রমণ করার মাধ্যমে।
কখন বিল ভ্রমণ করা উচিত? যেহেতু বিল এর প্রাণ হচ্ছে পানি, আর নৌকায় করে সমগ্র বিল ভ্রমণ করতে না পারলে পরিপূর্ণ আনন্দ লাভ হয় না। তাই বর্ষা মৌসুমে বিল ভ্রমণের উপযুক্ত সময় বলা যায়, কেননা এই সময় প্রচুর পরিমাণ পানি থাকে আর শীতকালে পানির কম থাকে। যদিও শীতকালে ভ্রমণ করলে অতিথি পাখিদের দেখা যায় বেশি। আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে বিলগুলো ঘুরে দেখার আদর্শ সময়। বিলে ভ্রমণ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য। আপনি দূরের যেখানে ভ্রমণ করেন না কেন কিছু জিনিস আপনার সাথে অবশ্যই রাখা প্রয়োজন এবং একই সাথে গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত থাকা উচিত। যদি আপনি চশমা ব্যবহার করে থাকেন তবে এক জোড়া অতিরিক্ত চশমা সাথে রাখতে পারেন। মোবাইল ইয়ারফোনের সাথে একটি পাওয়ার ব্যাংকও সঙ্গে রাখুন। একটি মানানসই ব্যাগ সাথে রাখুন। এক সেট পোশাক অতিরিক্ত রাখতে পারেন ব্যাগে। ভ্রমণ অভিজ্ঞতা লিখে রাখতে একটি ডায়েরি এবং কলম নিন। রোদ থেকে চোখ এর সুরক্ষার জন্য সানগ্লাস ছবিতে ব্যবহার করতে পারেন। একটি লাইফ জ্যাকেটের সাথে রাখতে পারেন। সাঁতার শিখে যাওয়া ভালো। শুকনো খাবার, বিশুদ্ধ পানির সঙ্গে রাখুন। একটি ক্যামেরা সঙ্গে নিন, দৃষ্টিনন্দন প্রাকৃতিক ছবি তুলে রাখতে পারেন। প্রয়োজনের অতিরিক্ত অর্থ সাথে রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি বিল ভ্রমণ করুন, যেখানে ভ্রমণ করুন না কেন, যাত্রার আগে ওই স্থান সম্পর্কে ধারণা নিন এবং তথ্য সংগ্রহ করে নিন। চিন্তার পরিধি বাড়িয়ে তুলতে, মনের গভীরতা বিশাল করতে ভ্রমণের বিকল্প নেই। বিভিন্ন স্থানে গিয়ে আপনি যেমন বিভিন্ন অঞ্চলের মানুষের সাথে পরিচিত হতে পারবেন, একই সাথে বিভিন্ন সংস্কৃতির সঙ্গে সম্পর্ক তৈরি হতে আপনার সময় লাগবে। প্রকৃতির অন্যতম মোহনীয় সব উপাদান একই সাথে দেখা এবং উপভোগ করার জন্য বিল ভ্রমণ করা অবশ্যই প্রয়োজন। এই ছিল বাংলাদেশের ৫টি গুরুত্বপূর্ণ বিল সম্পর্কে অজানা রহস্য এবং ভ্রমণ গাইড সহ কিভাবে যাবেন, কোথায় থাকবেন সবকিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেয়ার করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।